যারা তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে কাওয়া তারেক রহমান উমু যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্ত লাল তারেক রহমান উমু কেরাল যারা নোয়াখালীতে চিটে গাঙ্গে মিটিং করিয়া বৃষ্টি কুষ্ঠি স্লোগান আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি দ্বারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখি গিয়ে বসে বসে হাসা হাসা কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি না জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতি স্লোগান হবে তোমার আমার ঠিকানা প্রত্যাবেক্ষ

আমাকে বাইরে ফেলতে পারে এখনো বাইরে হলে গুলি করে বাইরে ফেলতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে আমি গেলাম কথা মানুষের জন্য সমাজের জন্য এই মুহূর্তে সঠিক ভাবে পালন করছে কিনা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনার মন্তব্যটি কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে যে কষ্টটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সাইন্সে সেই সংজ্ঞা অনুযায়ী একটা একটা অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করার মতো কোনো ধরনের যোগ্যতা ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফেন সাইকোফেট মানে হলো খুব ভালো বাংলায় বললে মনে হয় প্রসঙ্গ আর যদি একটু আরেকটু বাংলা বলি তাইলে বলা হয় চামচা চামচা মানে হলো সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবৎ করে যাচ্ছে তার কাজটা কি তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় কারা ক্ষমতা এসেছে বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যে শর্তে আন্তর্জাতিক শক্তির ক্রিয়নক হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন সেই কাজ কিন্তু তিনি সঠিক ভাবেই করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুমন বুকমুন উমিউন ফাহিউন লায়ার জিউন তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না এইরকম একটা ভাব শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয় না আসো আসো এমনি দৌড়ায় গিয়ে তার উপরে পড়ব এবং তার মত করে আমরা শেষ পর্যন্ত কথা বল। যদি কোনো কথা ইউনুস সাহেব না শুনতে চায় তাদেরকে মনে কষ্ট দে তখন বাইরে আইসা কিছু সমালোচনা করব সমালোচনা করার পরে আবার ডাকবে আসো আসো তোমাদের জন্য আমি সিংনি সালাদ রাখছি আইসা বৈশাখ কথাবার্তা বলে দাও এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি এক একমাত্র দল মানুষের কাছে মানুষ যে দলটির প্রতি আশা করে আছে সেই দলটির নাম হলো সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না কেন মনে করি না সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়াইয়া মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটির সদস্যরা গিয়া বসে কাদের সঙ্গে তাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি এইসব শিশু বাচ্চারা পাঁচশো মিলে ফজলুর রহমানের মতো একজনের ভোট পাবে না পাঁচশো আমি আল্লাহ রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো এরা পাঁচশো মিললে এই ভোটটা কারণ পাঁচশো মিললে এরা পাঁচ লাখ ভোট পাইতে পারি দুই হাজার করে পাই হাজার করে পাবে। এরা মেম্বারের ভোট এদের সাথে গিয়া বসে একবার বলতে পারে না আমার দলটা ঠিক আছে আপনি যদি কথা বলেন আমরা যাব কিন্তু আপনি আমাদের সঙ্গে এখন পাবে কথা বলতে আমরা এই বাসুর পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথাই কথায় আমাদের কথা প্রতিবাদ করবে এবং করবে তাদের সঙ্গে আমরা বলবো এই কথাটা বলার মতো আমার দলে আছে কিনা এটা আমি জানি না এবং আমার দল এই কাজটা করে যায় কেয়া এদের সাথে বসে যারা চার দিন আগে স্লোগান দেয় এক দুই তিন চার যারা চার তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারেক উমুখ যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্ত লাল তারেক উমুখেরাল এগুলা যারা স্লোগান দেয় তাদের যারা নোয়াখালীতে চিটেগাঙ্গে কক্সেস বাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখে গিয়া বসে বসে হাসি হাসা কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি যারা মনে করছে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে যে দেশে সংগ্রাম হয় যুদ্ধ হয় প্রিন্সিপাল পরাজিতাডিকশন প্রিন্সিপাল কন্ট্রাডিকশন আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না এটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি এটা আমাকে কনভিন্স করতে আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রিভিকশন হলো এই দেশে যে একটা 71년에 মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি ব্যতিক্রম ছিল এই ফাইটে জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গি বা গরাইহিস করতে চায় এবং এই কারণে তারা 5 আগস্ট ঘটায়ছে যদি দ্বারা গণতন্ত্রের জন্য 5 আগস্ট ঘটায় ভোটের জন্য তাহলে তিন মাসের মধ্যে তার ইলেকশন দেয়া দিত বছর যাবত ক্ষমতা টাইকেও যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতা আছে আমরা তো এই দেশকে পরিবর্তন कराय কোন পরিবর্তন আমাদের দেশকে আফগানিস্তান করবে তারা ক্লিয়ার স্লোগান দেয় কাজে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তোমরা কি প্রধান কন্ট্রাডিকশন কি একাত্তর নেয়া নাকি প্রধান কন্ট্রাডিকশন ইলেকশন নেয়া কাজে আমি মনে করি না এই জিনিসটা খুব সুষ্ঠু সমাধান হবে কারণ ইনুর সাহেব ওই যে শিয়ালের পিঠা ভাগ করার মতো ভাগ করে দিতেছে রাজনৈতিক দলগুলোকে নিজে একটু বেশি কামড় দেয় উজনতে না তারপর না আরেকটু কামড় তালে তাহলে বলে উজনতে হয়েছে না কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইচ্ছার প্রতিফলন ঘটাচ্ছে আমি আপনাকে বলি ঘটাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনুস সাহেব কোনো ভাবে করে সরকারের পক্ষে থেকে যেহেতু ইউনুস সাহেব পনেরো ঘন্টা বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে একটা কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ছাব্বিশ সনে ভোগ দিবে এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাচ্ছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আছে কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায় কালকেও একজন বলছে

যে আমরাই একমত চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের হার কাতে চলে যাক তাহলে তার প্রতিবাদ করা দরকার দল তো প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি এগুলো তো বেসিক পলিটিক্স এগুলো তো পলিটিক্স অফ এক্সিস্টেন্স অফ মাই কান্ট্রি আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সেন্ট মার্টিন দ্বীপ কি আমার দেশের ভিতরে আসে না বাহিরে চলে গেছে এই ফাইট গুলো করবে না খালি ইলেকশন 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 এটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না

কোন অবস্থাতে নির্বাচন দিবে না তার অধীনে কোনো নির্বাচনও হবে না এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল তারা কেন এটি বুঝতে পারছে না তারা কেন সেই নির্বাচনের জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না এই দলটা অনেক বড় তো এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে এবং সেই সিদ্ধান্তটা ধীরে হওয়ার কারণে বুঝতে পারছে না আমি বলবো না হয়তো বা বুঝবে বা বুঝেছে হয়তো বা স্টেপও নিবে কিন্তু নিচ্ছে না কিন্তু সময় যদি ফুরিয়ে যায় সময় গেলে সাধন হবে না এটা হলো শুদ্ধ গান আর একটা হইলো যে ওই যে কয় থাকতে ক্ষুধা প্রেম পান করি পাগলাগো ভিন গেলে দিনান পাবে না ভাটাই যদি লয় যৌ আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে এরা করে কি এরা কি করে

তারা স্পষ্ট ভাবে সিপিবি রোহিম হোসেন প্রিন্স উনি সংবাদ সম্মেলন জানিয়ে দিয়েছেন এইভাবে যদি হুটহাট করে ডাকা হয় কোনো ধরনের আউটপুট না আসে মিটিংগুলোতে তাহলে সিপিবি আর ঐকমত্য কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে পাঁচবার ভাববে

এখন কেন গুড়ায় পেশায় তথ্য দেওয়ার কথা কয় তারা কথা বলে না কেন স্পষ্ট কথা বিএনপি যে কথা বলে না তবে এই মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগের দাবি উঠতে শুরু করেছে আনুষ্ঠানিকভাবে গণতান্ত্রিক বাম ঐক্য গণতান্ত্রিক বাম ঐক্য তারা কিন্তু সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ দাবি করেছে দাবি করছে তো পদত্যাগের জন্য রাস্তায় নামা ইউনুস সাহেব দেশকে ধ্বংস করে দিবে

রাজা কেরাল বদরের মেয়ে ছেলেরা এগুলো ভালো লাগে না ভালো লাগে না এখানে এমন লোক আছে খুব গুরুত্বপূর্ণ যে আট আটশনে ইলেকশন করে তিনশো বিশ ভোট পাইছে ওই ঢাকার করিয়া এরা এখন বিশ্ববিখ্যাত নেতা এই সরকারের পাস করতে পারবো না সে বলে তিনশো সিট পাইব এনসিপি এইসব কথা শোনার জন্য বসে আছি নাকি হ্যাঁ এইসব কিছু শোনার জন্য যুদ্ধ করছিলাম

আমি একটু জানতে চাচ্ছিলাম এখন সরকারের বিরুদ্ধে কথা বললেই ট্যাগ লাগিয়ে হয় অথবা মানুষ মনে করে মানে তারা মনে করে যে আহ আওয়ামী লীগের পক্ষে কথা বলা হচ্ছে কিন্তু এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এই কথিত ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য গড়তে গিয়ে নিজেরাই যে ফ্যাসিবাদী হয়ে উঠছে কথা যেমন অনেকে বলছেন ঠিক এই জায়গাটিতে এসে সেই আওয়ামী লীগকে প্রতিরোধের নাম করতে গিয়ে আপনি যেটা প্রথমে বলছিলেন তার সাথে অনেকখানি মিলে যায় যে এই সরকারের সব ধন অপকর্মকে সমর্থন দিয়ে দেওয়া হচ্ছে এতে করে কি আসলেই আওয়ামী লীগকে সম্ভব আমি আপনাকে একটু ক্লিয়ার বলি আজকে প্রথম আলোটা দেখেন দেখবেন একটা সাক্ষাৎকারে আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে দেশে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান ঘটেছে আপনি দেখে থাকেন আমি যদি জনাব ফখরুল ইসলাম জিজ্ঞাসা করি আপনি তো এক সময় বামপন্থী রাজনীতি করতেন আমার দলের নেতা আমার নেতা বয়সে আমার চেয়ে উনি এক বছরের পর অনলি এক বছরের পর

লেখতে দশ বছর লাগবে ওই সব চোর সালমান রহমান দেশের রাজনীতি হাইব্রিড দেশ চলবে না কিন্তু জাতীয়তাবাদী রাজনীতি কোন জাতীয়তাবাদী রাজনীতি এখানে বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে আছে বিএনপি ইসলামী রাজনীতির পক্ষে আছে জামাত সহ দলগুলো কমিউনিস্ট বামের পক্ষে আছে কমিউনিস্ট পার্টি দলগুলো বা পাশত সহ এরা এখানে বাঙালি জাতীয়তাবাদের একটা পার্টি লাগবে না যদি না হয় তাহলে তো দক্ষিণপন্থী উত্তার হবে এবং এখানে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির একটা

আমরা থাকলে থাকবো না হলে যাক বেড়া তাইলে আমার কোনো কথা নাই কিন্তু যদি মনে করে আমরা থাকবো আর আমরা না থাকতে আরেকটা জাতীয়তাবাদী শক্তি ভালো শক্তি লাগে হাসিনার আন্ডারে বছরের যে শক্তি সেটা আমি বলছিলাম একটা ভালো শক্তি থাকবে তাহলে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি যা স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা থাক না হলে দক্ষিণ দক্ষিণপন্থী রাজনীতি উত্থান বর্বেই জনাব ফখরুল ইসলাম নিয়ে

আমাকে বাইরে ফেলতে পারে এখনো বাইরে যুদ্ধের রাজনীতি কিন্তু সময়ের দ্রুতই আসবে সেই রাজনীতি আসবে কারণ আমি আশাবাদী শুধু না আমি অভিজ্ঞ মানুষ একষট্টি বছর যাবত রাজনীতি করি যেটা বাংলাদেশে এখন আর কেউ নাই দুই তিনজন যারা আছে কেউ মরে গেছে কেউ জেলে আমার চেয়ে বেশি রাজনীতি করা মানুষ একষট্টি বছর রাজনীতি করা মানুষ বাংলাদেশে আমি একষট্টি বছর পলিটিক্স করছে আমি বললাম পলিটিক্স আসবে এবং সেটা মুক্তিযুদ্ধের পলিটিক্স একটা পলিটিক্স থাকবে সেটা হলো ইসলামের নামে যদি তারা মডার্ন পলিটিক্স করে তারা যদি রিয়েল পলিটিক্স করে সেই পলিটিক্সটাও থাকবে আর যদি সাম্প্রদায়িক আর যারা নদীর উত্তর গেলে কয় মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পারে গেলে কয় ইসলাম এদের পলিটিক্স থাকবে না ফজলুর রহমানের চোখের পানির কাছে আমাদের নিশ্চয় আর কিছু বলা থাকে না তার চোখের পানি থেকে আমরা সব কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব